প্রয়াত হয়েছেন তেলেগু ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা সুধীর বার্মা। সোমবার অভিনেতার বিশাখাপত্তনমের বাড়ি থেকে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। দক্ষিণ ভারতীয় তেলেগু সিনেমার তরুণ অভিনেতা সুধীর বর্মার মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার বিশাখাপত্তনমের বাড়িতে সুধীরের দেহ উদ্ধার হয়। তার অস্বাভাবিক মৃত্যুতে শোকস্তব্ধ তেলেগু সিনেমা জগৎ। বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করেছে সুধীর আত্মহত্যা করেছেন। ঠিক যেভাবে 2020 সালে মাত্র 34 বছরে আচমকায় ফুরিয়ে গিয়েছিলেন সুশান্ত সিং রাজপুত। বছর 33-এ সুধীরের অস্বাভাবিক মৃত্যু সুশান্তের মৃত্যুকে মনে করিয়ে দিচ্ছে। ধারণা করা হচ্ছে আত্মহত্যা করেছেন তিনি। তবে পুলিশ এ বিষয়ে এখনও কিছু স্পষ্টভাবে জানায়নি। বিভিন্ন সূত্রের বরাতে জানা যায়, ব্যক্তিগত জীবনে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন সুধীর, যে কারণে এই চরম পদক্ষেপ নিতে বাধ্য হন তিনি। যদিও কোনো সুইসাইড নোট উদ্ধার হয়নি বলে জানান পুলিশ। সুধীরের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তেলেগু সিনেমা জগতের অনেক শিল্পী। কুন্ডানাপু বোম্মা ছবিতে সুধীরের সহ অভিনেতা সুধাকর কোমাকালু টুইটারে লিখেছেন, একজন সত্যিকারের ভালো মনের মানুষ চলে গেল। তোমার সঙ্গে কাজ করার প্রতিটি মুহূর্ত খুবই সুন্দর। তুমি আর নেই তা বিশ্বাস করতে পারছি না। ওম শান্তি। থিয়েটারের মাধ্যমে অভিনয়ে হাতেখড়ি সুধীরের। বড় পর্দায় পা রাখেন 2013 সালে স্বামী রারা ছবির মাধ্যমে, যেটিতে ব্যাপক সাফল্য পেয়েছিলেন তিনি। তার দ্বিতীয় ছবি দোচে, সেই ছবিতে নাগা চৈতন্য এবং কৃতি শ্যাননের সঙ্গে অভিনয় করেছিলেন তিনি। অভিনয়ের পাশাপাশি পরিচালনার কাজও করেছেন সুধীর। 2017 সালে কেশভা নামে একটি ছবি পরিচালনা করেন। ছবিটির মুখ্য চরিত্রে ছিলেন তিনি নিজেই। গেল বছরটা সুধীরের জন্য বেশ ভালো ছিল। অ্যাকশন কমেডি ঘরানার ছবি সাকিনি ডাকিনীর মাধ্যমে আবারও খ্যাতি পেয়েছিলেন তিনি। সাউথ কোরিয়ান ছবি মিডনাইট রানার্সের অনুকরণে বানানো ছবিটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন নিবেতা থমাস এবং রেজিনা ক্যাসান্ড্রা। আগামীতে একটি বড় প্রজেক্ট ছিল সুধীর বার্মার হাতে। বহু প্রতীক্ষিত রাবনাসুর ছবিতে রবি তেজার সঙ্গে কাজ করার কথা ছিল তার, কিন্তু আচমকা এমন মর্মান্তিক ঘটনায় লণ্ডভণ্ড হয়ে গেল সমস্ত পরিকল্পনা। Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।